ওর হাতে দিস না, এটা কি পড়বি তুই হাতে? আয় ভগবান, এত বড় তোর হাত তো করে ঝুড়ি।
তারই
গলায় পড়বে এখন আমার।
Hello and welcome back to the channel to a new blog. তো আজকে রাখি, তো রাখি উপলক্ষে ভাইরা তো আসবে, মানে ভাইরা মানে কি ভাই আসবে আর মা আসবে ছেলেকে রাখি পরাতে। তো সেই সব তো করবোই জোগাড়যন্ত্রী, তার সাথে সাথে আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি আর এদিকে জামা কাপড়গুলোও কাচতে দিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো মানে এদিকে রান্না হতে হতে কাঁচা হয়ে যাবে আর এদিকে জামা কাপড়গুলো মেলেও দেবো। ওই আর কি যেটা হয়, যেটা আমরা করে থাকি সংসারে, একটা কাজ চাপিয়ে দিয়ে আরেকটা কাজ করি, যাতে সব কিছুই টাইমের মধ্যে হয়ে থাকে। আর এখানে সকালে করব পেঁপে আলুর তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য, আর দুপুরে করব ভেজ ডাল আর পনিরের সবজি করব, কারণ আজকে নিরামিষ, মানে মারাও নিরামিষ খাবে আর আমরাও নিরামিষ খাবো, যার জন্য আর কি নিরামিষই আইটেম সব কিছুই করা হবে আজকে। তো রান্নাবান্না সেরে আমি কিছু টুকটাক যা যা গোছানো থাকে গুছিয়ে তারপরে স্নান টান করে পুজো দেবো। পুজো দেওয়ার সাথে সাথে বাকি যেই সব কাজগুলো রয়েছে, মানে ধরো রাখির থালাটা সাজানো, বা আজকে গোপালকে ধরো একটু ভালো করে পুজো দিতে হবে, সব ঠাকুরকেও একটু ভালো করে পুজো দিতে হবে, তো সেই সব কিছু করব। আর ছেলেকে ওদিকে তো মানে ওর কাজ করেই যাচ্ছে আর কি, আর ও একটু ছাদে গেছে।
কালার ভাবা যায় না।
কি ফুল এটা?
হ্যাঁ, ক্যালা লিলি, ক্যালা লিলি,
কি ফুল? হ্যাঁ, ক্যারা লিলি,
ক্যালা লিলি।
কেলা কেলা কেলা।
ক্যালা লিলি। কালারটা কিন্তু অসাধারণ, আমি এরকম কালার দেখিনি।
হ্যাঁ, কালারটা দারুণ কালার।
কালারটা তুমি কি বেছেই নিয়ে এসেছিলে?
হ্যাঁ বাবা, এটা সেই অর্ডার দিয়ে আনিয়েছিলাম।
কচু গাছের মতো ডালটা কিন্তু না,
কি সুন্দর।
ফুলটা খুব মানে রেয়ার ফুল।
সত্যি তাই দেখায়, অনেক জায়গায় দেখা যায় না।
তো ওদিকে সব কিছু জোগাড়জান্তি করে রান্নাবান্না করে বাকি যা যা গোছানো ছিল গুছিয়ে টুছিয়ে স্নান টান করে রেডি হয়ে আমি এসছি পুজো জোগাড় করতে, মানে পুজোটাও দেবো, তার সাথে রাখিটাও আমি গুছিয়ে নিচ্ছি, কারণ ছেলের আবার ওদিকে জ্বর, মানে মানে কি বলতো, মানে বাড়িতে যদি বাচ্চাটার শরীর খারাপ থাকে না তাহলে আর কিছু করতে ভালো লাগে না, কিন্তু এখন যেহেতু রাখি পড়েছে কিছু তো করার নেই, করতেই হবে, তাই জন্য রাখিটাও করছি। আর তার সাথে সাথে একটা চিন্তাও মাথার মধ্যে ঘুরঘুর করছে যে কি করব কি করব, যেটা হয় আর কি। আর এখানে দেখো ক্রাফট ভাটিকা থেকে এই গিফটটা রোহিণী পাঠিয়েছে, মানে ও মানে রাখির বেশ কয়েকদিন আগে থেকেই এই গিফটটা পাঠিয়েছে, মানে আমার জন্য একটা রাখি, ওর ভাইয়ার জন্য একটা রাখি, মানে আমার হাজব্যান্ডের জন্য একটা রাখি ও পাঠিয়েছে। তার সাথে সাথে এখানে কুমকুম ছিল, মানে চাওয়াল যেটা হয় আর কি, সেটা ছিল, চাল ছিল, তো সেইটা দিয়েই আমি সাজাচ্ছি। আর এদিকে ধান দুব্য তো যেমন দিতে হয় সেরকমই দেবো। আর আমি যেই দুটো রাখি হ্যান্ডমেড রাখি আনিয়েছি, সেই দুটো রাখি দিয়ে এই দেখো এটা আমার রাখি। যাই হোক, আমার রাখিটা আমি জগন্নাথজিকে পরাবো এরকমটাই ঠিক করেছি। আর তার সাথে সাথে আমি এদিকে গোপালের পুজো টুজো করে নিচ্ছি। দেখো আমি প্রত্যেকদিন তো সব ঠাকুরকে স্নান করাতে পারি না, কিন্তু গোপালকে প্রতিনিয়ত স্নান টান করি, নতুন জামা কাপড় পরি, মানে চেঞ্জ করা হয় আর কি। কিন্তু সব ঠাকুরকে সেটা রোজ পসিবল আমার পক্ষে হয় না, আমি শুধু বৃহস্পতিবার করেই চেঞ্জটা করি। তো এখানে আজকে যেহেতু রাখি, তো গোপালেরও তো একটু সাজগোজের ব্যাপার আছে। তো দেখো আমি কেন আমার রাখিটা আমি জগন্নাথ দেবকে পরাচ্ছি। দেখো সবাই কিন্তু বিষ্ণুরই অবতার, কিন্তু গোপাল যেহেতু একটা ছোট্ট একটা বাচ্চা, তো ওকে তো যেহেতু আমি আমার ছেলে মানে সন্তান হিসেবে দেখি, তো তাই জন্য ওকে তো আর রাখি পরাবো না, কিন্তু জগন্নাথজিকে আমি আমার বন্ধু মনে করি। হ্যাঁ, গোপাল, জগন্নাথজি, নারায়ণ, কৃষ্ণ এরা সবাই এক। এই যে দেখো, আচ্ছা তো মাঝখানে একটা কথা বলিনি, এই যে গণেশটাও ওই রোহিণী যে রাখি পাঠিয়েছে তার সাথে এসছে গিফট হিসেবে। খুবই আমি আপ্লুত, আর কি বলবো, আর কিছু মুখে বলার আমার ভাষা নেই। আর যেটা বলছিলাম, তো জগন্নাথ মানে এনারা সবাই তো এক, কিন্তু জগন্নাথ মানে জগন্নাথজির যেই রূপটা তাকে আমি আমার ঠিক আমার বন্ধু মনে করি। এটা কিন্তু মানে আজকেকার কথা নয়, আমি মানে ছোট থেকেই এটা মনে করি, আর ছোট থেকেই আমি রথ করি আর কি। কেউ করুক বা না করুক আমি তো করি। মানে ছোটবেলায় আমি ভাই করতাম, এবার বাই the time ও যখন আস্তে আস্তে বড় হলো ও ব্যাপারটা থেকে একটুখানি ডিট্যাচ হয়ে গেল, কিন্তু আমি আর জগন্নাথজিকে ছাড়তে পারলাম না। ওই আর কি, মাঝখানে বেশ কয়েকটা মানে ঘটনা ঘটেছে আমার সাথে, যার জন্য ওনাকে আমি আর ছাড়তে পারিনি। তো যেহেতু ও আমার বন্ধু, তাই জন্য বন্ধুকে তো পড়ানো যেতেই পারে, তো ওকে ওই জন্য আমার রাখিটা আমি ওকেই পড়াচ্ছি, পরিয়ে দিয়েছি অলরেডি। দেখো, আর এখানে জবা ফুলের মালাটা এত বড় ও এনেছে না যে আমার মানে কত কষ্ট হয়েছে পরাতে জানো না। দেখো খুলে খুলেও পড়ে যাচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করে পরিয়েছি। আর আমার তো এখানে যে ত্রিপুরেশ্বরী মন্দির, মানে ত্রিপুরেশ্বরী মন্দির থেকে যে ফটোটা এনেছিলাম সে ফটোটা ছোট, মানে আমি আমার জায়গা মতন এনেছিলাম, তো মালাটা অনেকটাই বড়। আর কি আর করবো, যাই হোক কোনো রকমে কষ্ট করে অনেক মানে জোগাড়ু লাগিয়ে করেছি। তো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে রাখি, মেন রাখি পর্ব শুরু হবে।
এখানে করে দাও হাই, এই যে মামা এখানে করো হাই, ক্যামেরায় হাই।
কি করতে হবে আমি জানি না মা।
এই কিছু করতে হবে না, ঠিক পড়া দিবে।
হ্যাঁ, আর এটা তো চন্দন দাসের।
ওই ধানের দুপাতে কোথায় কিসের দিদি?
নন্দাসকে পড়াবি
এরকম করে পাবো না এরকম করে?
সোনা বাইরে।
না তো ওটা বাইরের দিকে থাকবে,
এরকম করে এটা একটু ভেতরে ঢুকে
হ্যাঁ, বেকার দেখতে
কিচ্ছু হবে না,
কালো সুতোটা সব।
কিচ্ছু হবে না, জিত মারবে।
টাইট কর, টাইট কর, টাইট কর, টাইট কর, টাইট কর।
চোখে তাকাইতে, আরেকজন চোখে তাকাইতে পারছে না, আরেকজন চোখে দিলে মিষ্টি খেতে ইচ্ছে না।
নে
পুরো খাবে কি জানিস, ভাইকে একটু খাবে, তুমি পুরোটা খেয়ে নেবে ওখানে।
হ্যাঁ, পরে হবে।
না, হয়ে গেছে তোমার, তুমি করে দাও।
দেখ, এটা প্রণাম করতে।
নে প্রণাম কর।
বেশি কথা বলে।
আমার মুখটা একটু
চাল
হ্যাঁ, ওদের ওই টিপের সঙ্গে দেয় তো।
এইরকম হালকা,
লাগলোই না তো, ইয়ে ছিল লেগে গেছে।
মাথা শুকনো একটু ভিজিয়ে নিলে আঠা দিতে তো।
হ্যাঁ, তাই দেখছি চালটা একটু লাগলো না।
ওকে, ঠিক আছে, চাপ নেই। ওইটা না, ও
তোর হাতে রিস না, এটা কি পড়বি তুই হাতে? হায় ভগবান, এত বড় তোর হাতটা করে দূরই
শাড়ি।
তুই গলায় পড়ে দেখো মামা, করবি গলায়?
নেই।
গিটটা মারো ওখানে আগে।
না,
দেখিস আবার অল্প একটু মিষ্টি মুখে দিয়ে দাও।
দাঁড়া না,
মামা, এটা এরকম করো, এরকম তোমার মায়ের এখানে নিয়ে আসে।
এই যে সেই রাখি দুটো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটা পরে ফ্রিজ ম্যাগনেট হিসেবেও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা স্মাইল দিয়ে দাও,
বা ফ্যানটা দিয়ে দাও।
খুলে দাও, ইচ্ছাতে দাও।
এই যে তোমার গিফট নাও,
এবার জ্বর ঠিক হয়ে যাবে নাকি? হ্যাঁ।
বলো thank you বলো। হ্যাঁ,
দিদাই বলছে thank you. গলার স্বর চেঞ্জ হয়ে গেছে না, thank you তো হবে।
এটা খুব পছন্দ হয়েছে বলো।
এবার ঠিক আছে মামা, গিফটটা এটাই তো পছন্দ করেছিলি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো। বহুত খুঁজতে হয়েছে আমাকে, চল। ও তো গুড লোক।
ভালো পেয়েছি।
রাখি পরাতে পরাতে ওর খুব জ্বর উঠে গিয়েছিল, তারপরে আর আমার সেরকম ভিডিও করার ইচ্ছাটাও হয়নি, মানে মনটাও খারাপ হয়ে গিয়েছিল। তো এটা পরের দিন আমি আবার যেটা তোমাদের বললাম, গোপালকে রোজই ড্রেস মোটামুটি চেঞ্জ করতে হয়, মানে আমি করি আর কি, যতদিন পারছি করছি। আর এখানে ভিডিওটাও আমি এখানেই এন্ড করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আজকে রাখি স্পেশাল ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব, মানে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তোমরাও এনজয় করতে পারো। তো চলো আজকের মতন এইটুকুই থাক, আবার নেক্সট ভিডিওতে নতুন একটা গল্প নিয়ে চলে আসবো। Tata, bye.